নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের যে কোনো শত্রুর মুখ বন্ধ করার জন্য শক্তিশালী একটি মন্ত্র আপনাদেরকে শেয়ার করছি। যে কোনো শত্রুর মুখ এই মন্ত্রের সাহায্যে বন্ধ করতে পারবে। হয়তো একটা কোনো মিটিংয়ে যাচ্ছেন বা কোনো কাজে যাচ্ছেন, সেখানে ভাবছেন অনেকে অনেক কিছু বলতে পারে বা কেউ কেউ না কেউ পিছনে কিছু বলতে পারে বা খারাপ কথা বা খারাপ আচরণ করতে পারে বা কোনো রকম শত্রুতা করতে পারে। তাহলে এই মন্ত্র প্রয়োগ করে তার সামনে গেলে অবশ্যই তার ম তার বুদ্ধি মানে নষ্ট হয়ে যাবে বা বুদ্ধি ভ্রষ্ট হবে এবং তার মুখ বন্ধ হবে এবং তার শত্রুতা সে করতে পারবে না, কোনো রকম কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। এই মন্ত্রের সাহায্যে যার উদ্দেশ্য করে প্রয়োগ করা হবে তার মুখ অবশ্যই বন্ধ হবে বা সেই শত্রু অবশ্যই দমন হবে। অনেক মিটিং বা কাজের ক্ষেত্রে বা অনেক জায়গায় টাকা পয়সা চাওয়ার ক্ষেত্রে ভাবছেন সে টাকা দেবে কি না, কী বলবে, তো সেই ক্ষেত্রে এই মন্ত্রর প্রভাবে তার কাছ থেকে তার যে পাও পাওনা যে টাকা সেটা আদায় করতে পারবেন এবং সেই শত্রুর মুখ স্তম্ভন হবে এবং শত্রু মানে বশীভূতও হবে, শত্রু বশীভূতও হবে এবং শত্রুর মুখ বন্ধ হবে। এটি একটি খুবই কার্যকারী মন্ত্র। যে কোনো ক্ষেত্রে এই মন্ত্র ইউজ করতে পারেন। যে কোনো ভাবছেন যে কোনো কর্মে, আপনারা যে যে কর্মে আছেন, যে প্রয়োজনে ভাবছেন যে শত্রুর মুখ স্তম্ভন করতে হবে বা শত্রুকে বশীভূত করতে হবে, যে কোনো পরিস্থিতিতে এই মন্ত্র প্রয়োগ করলে শত্রুর মুখ স্তম্ভন হবে এবং শত্রু বশীভূত হবে। তো চলুন পুরো নিয়মকানুন মন্ত্রসহ আপনাদেরকে বলে দিই। প্রথমে দেখুন এখানে লেখা আছে শত্রু মুখ স্তম্ভন। মন্ত্রটি আমি দুবার থেকে তিনবার বলে দিই। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কন মে বশমানায় সহা। যেখানে অমুক্কং আছে সেখানে কিন্তু সেই শত্রুর নাম বলবে। একজন থাকলে একজন, দুজন থাকলে দুজন, যে কজন থাকবে তাদের সবার নাম অমুক্কং জায়গায় বলতে হবে বা একজন শত্রু থাকলে একজনের নাম বলতে হবে। তো মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি। ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কং মে বশমনায় সোহা। আপনাদেরকে আর একবার বলে দিচ্ছি, ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কং মে বশমনায় সোহা। এটি একটি শক্তিশালী বিদ্যা এবং প্রাচীন বিদ্যা, শক্তিশালী, পরীক্ষিত, এ কাজ করে। তো এর নিয়মটি আমি অবশ্যই বলে দিই, শুনে নিন। নিয়ম হচ্ছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, কালী পুজোর রাত, হোলি, দিওয়ালি এই সময় উপরের মন্ত্র মানে ওই মন্ত্রটি হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি কিভাবে মন্ত্র জপ করবে, কিভাবে সিদ্ধ করবেন, কোন দিকে। এটি জাস্ট পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করেও বসতে পারেন, উত্তর দিকে মুখ করেও বসতে পারেন। শুদ্ধ আচারে শুদ্ধ জামা কাপড়ে রুদ্রাক্ষের মালার সাহায্যে ওই যে শুভ সময়ে হাজার আটবার জপ করে নেবেন শুদ্ধভাবে। তারপর যার মুখ বন্ধ করবে অমুক জায়গায় তার নাম সহ একুশ বার পাঠ করলে তার মুখ বন্ধ হবে। তো নিয়মটি আমি আরেকবার বলে দিচ্ছি। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, কালী পুজোর রাত, হোলি, দেওয়ালি, যেটাই আমাদের আপনাদের সুবিধা হবে, যেটাই মনে হবে যে সামনে এসছে সহজ, মানে যেটাই তাড়াতাড়ি আপনাদের আসবে বা যেটা সময় হবে, তো সেই সময়ে এই কটা সময় চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, কালী পুজোর রাত, হোলি, দেওয়ালি, এই কটা সময়ের মধ্যে এই সময় উপরের মন্ত্র হাজার আটবার জপ করবে। এবার শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে, শুদ্ধ পোশাক পরে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে রুদ্রাক্ষের মালার সাহায্যে আপনাদের ইষ্ট নাম, ইষ্ট দেবদেবীর কাছে প্রার্থনা করে হাজার আটবার জপ করলে মন্ত্র সিদ্ধ হবে, সিদ্ধ করে নিতে হবে বা সিদ্ধ হয়ে যাবে। তারপর যার মুখ বন্ধ করবে যে কোনো পরিস্থিতিতে, সেখানে গিয়ে হোক বা বাড়ি থেকে বেরোনোর সময়, হয়তো ভাবছেন বাড়িতে বেরোনোর সময় তার সঙ্গে দেখা করতে চাইছেন, তখনও অমুক জায়গায় নাম সহ একুশ বার পাঠ করে গেলে তার মুখ স্তম্ভন হবে। এছাড়া হয়তো ভুলে গেছেন, বাড়িতে করে যাননি, তার সামনাসামনি যাচ্ছেন, কাছাকাছি যেতে যেতে একুশ বার মন্ত্র পাঠ করেছো, মানে পাঠ করতে হবে অমুক জায়গায় নামসহ একুশ বার পাঠ করে তার সামনে গেলে তার মুখ অবশ্যই স্তম্ভন হবে। যে কোনো উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকেও একুশ বার তার নাম করে পাঠ করেও যেতে পারেন। তার গিয়ে দেখবেন যে তার মুখ স্তম্ভন হয়েছে এবং সে যে কথা খারাপ কথা বলার কথা ছিল বা পয়সা কড়ি যা আদায় করার কথা ছিল সেটাও আদায় হয়ে গেছে এবং সে আপনার কথা শুনে সে টাকা পয়সা দিয়েও দেবে এবং কোনো খারাপ কথা বলতে পারবে না এবং শত্রুতা করতে পারবে না। তো এই মন্ত্র খুবই চমৎকার, আপনারা প্রয়োগ করুন। প্রয়োগ করে যদি কাজ হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গোপন থেকে গোপন এবং গুপ্ত বিদ্যা, প্রাচীন বিদ্যা, গুরুবিদ্যা আপনাদেরকে দিয়ে যাব। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন এবং যারা বড় থেকে বড় সমস্যায় আছেন, মা তারামার কৃপায় আপনারা মন চাইলে আমার সাথে যোগাযোগ করছেন, আরও যারা করতে পারেন আমি যেটা পারবো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে এই কাজটা আমার দ্বারা সম্ভব, সেই কাজটা আমি আপনাদেরকে করে দেবো। যেটা পারবো না সেটা না বলে দেবো। তবে ভালো উদ্দেশ্য নিয়ে সবাই ফোন করবেন, খারাপ উদ্দেশ্যে ফোন করবেন না। খারাপ কাজ করি না আমি।
তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।